এই আপু, ওনার ওনার ভ্যানে উঠেন, ওনার ভ্যানে উঠেন, ওনার ভ্যানে উঠেন, এদিকে আসেন।
আমি তো যাবো হেঁটে ঢাকা, বাঘারপাড়া দিয়ে ঢাকা যাব।
আল্লাহ, ঢাকা যায় না, ঢাকা গেলে পাগল হয়ে যাবেন, আপনি বাসায় যান। তোমরা কেউ তারে চিনো?
না।
চিনো না কেউ? কেমন আছেন? ভালো আছেন আপা?
এই বেশি ক্রিটিসাইজ করেন না, সরেন, এমনি রাগ হইতেছে।
আমি আপনার ভাইয়ের মতো, দাঁড়ান কথা বলি।
না তো ভাইয়ের মতো দরকার নেই, রাস্তাঘাটে আমার কোনো আত্মীয় স্বজনের দরকার।
ভাইয়ের মতো, আমি মুসলিম, আমি আপনার ভাইয়ের মতো। কেমন আছেন?
হুম,
সকালে খাওয়া দাওয়া করছেন?
খাইছি, সরেন।
কি দিয়ে ভাত খাইছেন সকালে? আপা আপনার বাসা কোথায়?
আচ্ছা আপনি আপনার ছবি মুছেন, এটা বিরক্ত করবে ওটা, বুঝছেন? আমি দেশে গেলে ওটা বিরক্ত করবে।
ছবি মুছবো?
ছবি মুছেন।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি দেখলেন না, যশোর।
দেশের বাড়ি কোথায়?
যশোর, যশোর।
আপা দাঁড়ান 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 দাঁড়ান, আপনারা মারবো না।
যশোর কোন জায়গা?
আপনার বাড়ি কোথায় আপা? কিছু বলেন
আপনার বাড়ি কোথায়? আমি আমি আপনার ভাইয়ের মতো, ভাইয়ের মতো, ওই জন্য আপনার বাড়িতে আমি পৌঁছাই দিব।
ভাইয়া, ভাইয়া বলেন, আপনি একটু বলেন।
বাসা কোথায় বলেন আমারে।
বাসা খিতিব দেই,
ও, যশোর কোথায়?
খিতিব দিয়া
খিতিবদিয়া। আসলে বাসা থেকে বেরিয়ে আসছেন কেন আপা?
বেরিয়ে আসছি কেন? ওই দেশে আমাদের বাড়ি নেই, আমরা বাড়ি করছি অন্য দেশে।
ও, অন্য দেশে বাড়ি করছেন। এখানে আসেন, একটু কথা বলি।
এই যে আপা, আপনার কিছু পাবে না ভাই,
কিছু বলবো না, আপনি আসেন, এখানে আসেন, কথা বলি।
ভাই না আপনি আসেন।
এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন আপা।
এই দাঁড়ান, আমার কাছে আমার এই
ছায়া আসেন, ছায়া আসেন, ছায়া আসেন।
এখানে এখানে বসে কথা বলি, আপনার সমস্যা কি?
এখানে ছায়া আছে, এইখানে গাড়ির শব্দ, এটা গাড়ি গার উপরে আসতে পারে, বোঝেন না?
তা গাড়ি শব্দ দিই।
আপনি এখানে আসেন, আমি আপনার ভাইয়ের মতো, আমি সাংবাদিক। আসেন আসেন, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান।
ওই জায়গা তো হয়েছে না, ওই জায়গা
এখন আপনি বাসা থেকে কবে বেরোইছেন?
এখন বেরোইছি,
এখন বেরোইছেন? আচ্ছা, বাসা কোথায় আপনি বললেন?
বললাম না খিতিব দিয়া।
খিতিবদিয়া।
হ্যাঁ,
যশোর খিতিবদিয়া চেনেন? চিনেন?
গাজীপাড়া চিনেন?
গাজীপাড়া। ও আচ্ছা আচ্ছা, আপনি যে বাড়ি থেকে বেরোয় আসছেন সবাই জানে?
জানে?
জানে সবাই?
হুম,
আচ্ছা আচ্ছা, কবে আসছেন বাড়ি থেকে আপা?
এখন আসলাম।
এখন আসলেন। তোমরা কেউ তারে চিনো?
না।
চিনো না কেউ? আপনি চিনেন খালা?
না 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 না,
আশ্চর্য, এরা আমাদের গ্রাম হচ্ছে খিতিব দিয়া, এরা হচ্ছে অন্য অন্য এলাকার লোক, এরা আমাকে চিনবে কিভাবে?
না, যদি মাঝে মধ্যে এদিকে আসেন এজন্য চিনতে পারে।
এরা তো আমাকে চিনবে না। আমি তো যাবো হেঁটে ঢাকা, বাঘারপাড়া দিয়ে ঢাকা যাব।
আল্লাহ, আপনি ঢাকা যাবেন?
ইয়েস, ওই অনেক দূরেই আমাকে যেতে হবে।
ঢাকা তো অনেক দূরে, আপনি হাঁটতে হাঁটতে ঢাকা যাবেন?
হ্যাঁ,
দেখছেন কি বলে, তোমরা দেখছো? ঢাকা কি যাওয়া যায় হাঁটতে হাঁটতে? ঢাকা কি হাঁটতে হাঁটতে যাইতে পারবে? ও তো হারাইয়া যাবে গা।
আচ্ছা আপনি যাওয়া লাগবে না, আপনি বাসায় চলে যান।
হারাবো না, ক্রিটিসাইজ করবেন না একদম, না
না ক্রিটিসাইজ করতে ভাইয়ের মতো আমি।
আপনার ব্যাগে কি?
একদম কথা বলবেন না আমার ইচ্ছার উপরে একদম।
আচ্ছা আচ্ছা বলবো না, কিন্তু আমি একটা কথা বলি আপু।
না ঠিক আছে, আপনার ইচ্ছা ঠিক আছে,
কি আমি একটার আগে বাসায় যেয়ে ভাত খেতে পারবো, আপনি কি বলছেন?
হ্যাঁ একটা কথা বলি। আচ্ছা আমি একটা কথা বলি আপু,
না পারতেও পারে, আল্লাহ ভরসা।
কি?
কথা বলতেছি কি, আপনি তো অনেক সুন্দর।
হুম, আমি অনেক সুন্দর, আপনাকে বলছেন
এখন রাস্তাঘাটে যাওয়ার সময় যদি কোনো বখাটে ছেলে আপনাকে ধরে তাহলে আপনি কি করবেন?
করব।
ওকে করার জন্য কি কি আছে আপনার কাছে দেখি?
হুম, ইট দিয়ে খোয়া দিয়ে খুন
না না
ইট
করবা
থাক থাক,
দেখবেন। একটা কাজ করা যায় না, ওনাকে আসলে বাড়ির দিকে যাওয়াটাই মনে ভালো হবে,
যাবেন
না, আমি বাড়িতে যাব না।
ঢাকা অনেক দূর।
রবিউলকে করবেন, তারপর আমাকে বাড়িতে নেবেন।
না ঠিক আছে, রবিউলকে আমি ফোন করতেছি।
রবিউলকে রবিউলকে
রবিউলকে
আমাদের খান্নাস সরেন,
হাত ধরেন না, রাগ রাগ হওয়া যাবে না, হাত ধরা যাবে না, রাগ হওয়া যাবে না।
রাগ হবে না। বলছি রবিউলটা কে?
রবিউলকে রবিউলকে
খান্নাস আমার কাছে টাকা আছে, সরেন, আমাকে কেউ নিলাম ধরবেন না।
তাহলে আমাকে একশো টাকা দেন, আমি কিছু খাই নাই সারাদিন, খিদা লাগছে।
আমিও কিছু খাই নাই, আমি ভালো একটা হোটেলে যাই খাবো, তারপর মানুষ।
আচ্ছা আপু শোনেন, আপনি একটা কাজ করেন, আমি কিন্তু এইমাত্র ঠিক আছে ঢাকা থেকে আসলাম, ফেরি বন্ধ, আপনি কেমনে যাবেন?
হুম হুম, ফেরি বন্ধ থাকলে ফেরি ঘাটে বসে থাকবো, তাও রবিউল, শোনেন, রবিউলের গোলাম হয়ে থাকবো না, নিজের বাড়িতে বসে আরাম করবো।
ফেরিঘাটে তো অনেক বখাটে ছেলেরা আছে, আপনাকে ডিস্টার্ব করবে।
যান,
দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
ও শোনেন শোনেন, কথা বলি কথা বলি, আমি রবিউলের কাছে আপনাকে নিয়ে যাব, রবিউলের কাছে আপনাকে নিয়ে যাব, আপনি শুনেন।
আমি পরে পরের বাড়িতে থাকবো না। আর বুড়ো বেটা পুজো করবো আমি।
আপনি ঢাকা যায় না, ঢাকা গেলে পাগল হয়ে যাবেন, আপনি বাসায় যান। আর এইখানে কি আছে আপু দেখি? এখানে কি, এখানে কি, এখানে কি? জামা কাপড়, জামা কাপড় এখানে। আচ্ছা শুনেন, আপনি এভাবে ঢাকা যান, আপনি বাসায় চলে যান আপু।
আচ্ছা আপনি যান তো, আমি ওই খুয়া মুয়া পার হয়ে আর যাবো না।
এই যে পায়েতে কষ্ট হবে আপনার, প্রচুর রোদ, প্রচুর রোদ এখন।
আপনি যান, আপনি দালাল লাগাইছেন, বুঝতে পারছি, দালাল দালালি করবেন।
আপনি ঢাকা যায়েন না।
পঞ্চাশ টাকা একশো টাকা খেয়ে আপনার কোনো লাভ হবে না, চলে যান।
একশো টাকা কে খাইছে?
আপনি তো ভাবছেন একশো টাকা।
আপনি এখন ঢাকা গেলে কষ্ট হবে, আপনি বাসায় চলে যান।
আমার কষ্ট হোক, তাতে আপনার কি সমস্যা? আপনার কোনো সমস্যা?
আপনি আমার বোন না, আপনার সমস্যা হবে না।
আমার আরাম আমি নেব না কেন? আমি খিতির দিয়ে কষ্ট করবো কেন গ্রামে?
আপনি বাসায় চলে যান, ঢাকা যাবেন কেন? পাগল হয়ে যাবেন তো।
অবশ্যই সরেন এখান থেকে।
চলে যাবে দেখছেন, তো পাগল হয়ে যাবে তো ঢাকা গেলে। এই আপু, ওনার ওনার ভ্যানে উঠেন, ওনার ভ্যানে উঠেন, ওনার ভ্যানে উঠেন, এদিকে আসেন, ওনার ভ্যানে উঠেন, যান, আসেন আসেন, ওনার ভ্যানে উঠেন, আসেন আমার সাথে।
সে আপনি যান তো, আপনি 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 খুব বিরক্তকর লোক তো।
ওনার ওনার ভ্যানে উঠেন, ওনার ভ্যানে আপনি উঠেন, আপনার সমস্যা হবে, বোঝেন না কেন? ঢাকা অনেক দূরে।
আপনি যান, আমার আব্বুর নাম কালিম, সরেন এখান থেকে।
তাহলে তো কিছু করার নাই, বাড়ি থেকে বেরিয়ে আসছে, যাচ্ছে ঢাকাতে, তাহলে পাগল হয়ে যাবে না? রাস্তাঘাটে পোলাপানটা দেখলে তাহলে নষ্ট করবে না?
হ্যাঁ, কি হয় আপনার?
আমার কিছু হয় না, আমি দেখলাম এইখান দিয়ে আসতেছে, পরে কথা বললাম, বল মানে হয়তো একটু মাথায় ছিট আছে সম্ভবত, বাড়ি থেকে বেরিয়ে চলে যাচ্ছে, বাসা আপনার যশোরে বললো।
হ্যাঁ,
যাই, কিছু করার নাই। এখন আমি যদি ওনার পেছনে পেছনে যাই, আমারও তো একটা সময়ের দাম আছে, তাই না? আমি তো আর পারবো না যাইতে।
আমরা কি করবো?
আর হচ্ছে পাগলকে তো আর ধরে রাখা যাবে না, পাগলকে ধরে রাখা যাবে না, দেখা যাবে আবার ঝামেলা করবে আমার সাথে।
না না। হ্যাঁ।
যাই হোক দর্শক, ভালো থাকবেন সবাই।